আসসালামু আলাইকুম। তো আজকের এমন একটা মানুষের আপনাদের দেখাবো, অসহায় জীবন কারে বলে। জীবন যুদ্ধে যে মাটি হেরে গেছেন, অসুস্থ, তার চিকিৎসার জন্য কিছুটা সাহায্য সহযোগিতার জন্য আপনাদের কাছে আমি মোহাম্মদ রানা আহমেদ অসহায় জীবন ও রানার ইউটিউব চ্যানেল এবং পেজে আসলাম।
না কেউ কেউ ভেতরে আসতে পারে না তাই।
তো ফুফুটি আগের মতো না চলতে ফিরতে পারে না, মাথার সমস্যা, কারণ হচ্ছে সে খুবই অসুস্থ, চিকিৎসা বাবদ তার খরচ আর নাই, আগের মতন চলতে ফিরতে পারে না।
না না কথা বসে
তো আপনারা যতটুকু পারেন একটু সাহায্য সহযোগিতা করবেন। ফুফুর হালকা একটু চিকিৎসা করলে সে মানুষটি ভালো হয়ে যাবে। এই ঘরে তার বসবাস, এখানেই থাকে, প্রতিনিয়ত খেয়ে না খেয়ে দিন কাটায়। একটা মানুষ কতটা অসহায় হলে এভাবে দিন কাটায় আপনারা বুঝতে পারবেন। নেই কারেন্ট নেই, নেই ফ্যান নেই, ঘরের নেই কোনো আসবাবপত্র, জীবন যুদ্ধে হেরে গেছে। মানে কষ্ট লাগে যেসব মানুষগুলো। ফুফুটি অনেক ভালো ছিল, দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা মারা গেছে, হাজবেন্ডটাও মারা গেছে। তো ভুল চিকিৎসার কারণে হয়তোবা রক্তে ভেজাল থাকার কারণে একটা বাচ্চা ডেলিভারির সময় ফুফুর হচ্ছে রক্ত দিয়েছিল, সেখান থেকে এই
কেউ দেখতে এসে তা দেখতে এসে হেতের দিকে বসে,
মাথার সমস্যা দেখা দিয়েছে।
হেতনে বসে কথা বলে না, আতে কথা
তো ফুফু খুবই ভালো, ফুফু হচ্ছে আগে খুবই ভালোভাবে চলতে ফিরতে সবই পারতো।
হেতনে বসে কথা বলে। তোমরা কি তোমাদের সাইডে দেবা?
তো আমতলা গাতিপাড়া গ্রামের
সাইডে দেবা।
বাসা, আর ফুফু থাকে। তো এখানে বলার মতো ভাষা নেই, একটা মানুষ কিভাবে মানে জীবনের কাছে হেরে যায় তার বাস্তব প্রমাণ এই ফুফু। তো ফুফুর জন্য সামান্য কোনো মানুষ একটু যদি চিকিৎসা যদি ব্যবস্থা করেন আপনারা, আর আমরা যতটুকু পারি আমরা তো করি, করব এবং করেছি।
বাবা মানুষ মরতে পারলে বন্ধ হয়ে যায় পারে মানুষের 2 সপ্তাহ যেটা সব বন্ধ করতে পারে মানুষের ভিতর ফিরতে।
তো আপনারা একটু চেষ্টা করবেন। আমাদের সমাজে এমনও মানুষ আছে যারা সাহায্য সহযোগিতা করার জন্য প্রস্তুত আছে, কিন্তু সঠিক স্থান পায় না। তো আপনারা যে যা পারেন দেওয়ার চেষ্টা করবেন। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমি পারিনি সাহায্য করতে, কিন্তু আমাদের সমাজে দেশে অনেক মানুষ আছে তারা সাহায্য করতে পারে। হয়তোবা আপনার একটু কষ্ট হবে শেয়ার করে দিতে, তাছাড়া সমস্যা নেই। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন। এমন হাজারো ভিডিও আপলোড হবে অসহায় জীবন নিয়ে গল্প, তাদের কথা, তাদের জীবনযাত্রার মান, তাদের পোশাক পরিচ্ছদ, তাদের খাওয়া দাওয়া সবকিছু আপনাদের মাঝে তুলে ধরবো আমি রানা। তো জীবন কত কঠিন বাস্তবতার সাথে
আমার আমার রক্ত দিতে হবে, বাচ্চা নিয়েও আমার বেঁচে থাকতে হয়।
মিশলেই বোঝা যায়।
আমি তো আর নেই হতে পারি না।
ফুফু সে আগের মতন আর
আবার আমার ওখান থেকেও রক্ত দিতে হয়।
রক্ত দিতে হয়, রক্তর সমস্যা, একটুখানি ভালো চিকিৎসা করলে ফুফু আবারও ভালো হয়ে যাবে।
সকালে আমার বিরক্তি করলে ওরকম হবে না।
ফুফুর মা তিনিও অসুস্থ, তিনিও হচ্ছে চলতে ফিরতে পারে না, এবং তার
সকাল মনে করো
বাবা এটা তো সেও বার্ধক্যজনিত কারণে আর চলতে ফিরতে পারে না, এখানে তাদের বসবাস, আর আগের মতন ইনকাম করতে পারে না।
সকাল থেকে
তো সামান্য কিছু পরিমাণ যদি আপনারা সাহায্য সহযোগিতা করতে পারেন, এই পরিবার আবারও সচ্ছল হতে পারবে, আবারও মানুষের সাথে মিশতে পারবে, মানুষের কাছে যেতে পারবে।
তারপরে আবার বাইরে
কারোর কাছে হাত পাতে না, কারণ এমন অভ্যেস নাই। তো এখন এখন মানে পরিস্থিতির কাছে শিকার, পরিস্থিতির কাছে হার মেনে গেছে, এখন আর আগের মতন ইনকাম নেই, কাজ করতে পারে না। সেজন্য একটু সাহায্য সহযোগিতার হাত আপনারা সামান্য পরিমাণ যদি বাড়ান, আবারও মানুষগুলো চলতে পারবে, দুবেলা দুমুঠো খেতে পারবে।
চোখটা বলে মরতিছে
ভালো পোশাক পরার কোনো ইচ্ছা শখ নেই, কুমা পোশাক, মোটা পোশাক পরে খুশি।
বয়।
তো এই মানুষটা প্রচুর পরিমাণ খেটেছে, প্রচুর পরিমাণ, এখন আর খাটতে পারে না, আর চলতে পারে না। তো সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক অসহায় জীবন ও রানার এই চ্যানেল থেকে সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু ও জান্নাতুল ফেরদৌস।
বয় 2.5 হাজার বাইরে
দোয়া করবেন এসব অসহায়দের মানুষের জন্য। আপনি, আমি, আমরা সবাই যদি সামান্য পরিমাণ হেল্প করি, এরা আবারও সুস্থ থাকবে, আমাদের সমাজে বেঁচে থাকবে, আমাদের মাঝে বেঁচে থাকবে।
এই দেখ, এইটা আবার পাই যাবে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা করে এখনকার মতন বিদায় নিচ্ছি আমতলা গাতিপাড়া গ্রাম থেকে। আমি রানা আহমেদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।